জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ইরান কেন ভারতীয়দের জন্য ভিসামুক্ত ভ্রমণ স্থগিত করল। এবারে জানিয়ে দিব নাইজেরিয়ার ব্রিগেডিয়ার জেনারেলকে হত্যার দাবি জিহাদিদের। এদিকে রুশ ড্রোন হামলা প্রতিরোধের সক্ষমতা নেই ইউরোপের। আরও জানাবো শান্তি আলোচনায় মার্কিন সম্পৃক্ততা বাড়াতে তুরস্কে যাচ্ছেন জেলেনস্কি। সব শেষে জানিয়ে দিব হাসিনাকে যে কারণে ফেরত দেবে না ভারত। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরান কেন ভারতীয়দের জন্য ভিসামুক্ত ভ্রমণ স্থগিত করল? জালিয়াতি ও মানব পাচারের ঘটনা বেড়ে যাওয়ায় 22 নভেম্বর থেকে ভারতীয় নাগরিকেরা আর ভিসামুক্ত সুবিধায় ইরানে ঢুকতে পারবেন না। পর্যটন বৃদ্ধির লক্ষ্যে ইরান 2024 সালের ফেব্রুয়ারিতে ভারতীয় নাগরিকদের জন্য ভিসামুক্ত সুবিধা চালু করেছিল। ওই সুবিধা চালুর পর থেকে বেশ কয়েকটি ঘটনা সামনে এসেছে। দেখা গেছে চাকরির মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বা অন্যান্য দেশের ট্রানজিটের আশ্বাস দিয়ে ভারতীয়দের ইসলামিক প্রজাতন্ত্রে প্রলুব্ধ করা হয়েছিল। এ কারণে তেহরান এই পদক্ষেপ নিয়েছে। ভারতে অবস্থিত ইরানি দূতাবাস এক্সে এক পোস্টে বলেছে, ভারতীয় পর্যটকেরা এখনও ইরানে সহজেই ভিসা নিয়ে যেতে পারবেন। 22 নভেম্বর থেকে যে নতুন নিয়মে তাদের জন্য ভিসা বাতিল করার কথা ছিল সেটি আপাতত স্থগিত রাখা হয়েছে। এতে বলা হয়েছে, এই তারিখ থেকে সাধারণ পাসপোর্টধারী ভারতীয় নাগরিকদের ইসলামিক প্রজাতন্ত্র ইরানের ভূখণ্ডে প্রবেশ বা ট্রানজিটের জন্য ভিসা নিতে হবে। নাইজেরিয়ার ব্রিগেডিয়ার জেনারেলকে হত্যার দাবি জিহাদিদের। নাইজেরিয়ার চাঁদ অঞ্চলে জিহাদি গোষ্ঠীগুলোর বিরুদ্ধে লড়াইয়ের নেতৃত্ব দানকারী একজন ব্রিগেডিয়ার জেনারেলকে হত্যা করেছে ইসলামিক স্টেট সমর্থিত একটি জিহাদি গোষ্ঠী। এই ঘটনায় নাইজেরিয়ান সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে হত্যা করা হয়েছে। পোস্টটির সঙ্গে দুটি ছবি ছিল, একটিতে ব্রিগেডিয়ার জেনারেল এম উবা মাটিতে বসে আছেন এবং অন্যটিতে ধরা পড়ার আগের তার অফিসে বসে আছে। এই ঘটনা সত্য হলে 2011 সালের পর থেকে দেশের দীর্ঘস্থায়ী জিহাদি যুদ্ধে উবা হবেন নিহত সর্বোচ্চ পদমর্যাদার কর্মকর্তা। এর আগে শুক্রবার উত্তর পূর্ব বোর্নে রাজ্যের ওয়াজিরোকো শহরের কাছে আইএসডব্লিউএপি যোদ্ধারা একটি সেনা কনভয়ে অতর্কিত হামলা চালানোর পর ডাম্বোয়া শহরে নাইজেরিয়ান সেনাবাহিনীর 25তম ব্রিগেডের কমান্ডার নিখোঁজ হন। শনিবার নাইজেরিয়ার সেনাবাহিনী স্থানীয় গণমাধ্যমে উবাকে আটক খবর ভুয়া বলে উড়িয়ে দিয়েছে। তারা জোর দিয়ে বলছে, জিহাদিদের বিরুদ্ধে লড়াইয়ে সেনাবাহিনীকে সাহায্যকারী একটি মিলিশিয়ার দুই সেনা এবং দুই যোদ্ধাকে হত্যার পর তিনি ঘাঁটিতে ফিরে এসেছেন।
রুশ ড্রোন হামলা প্রতিরোধের সক্ষমতা নেই ইউরোপের। রাশিয়ার ড্রোন হামলার কার্যকর মোকাবেলার জন্য প্রস্তুত নয় ইউরোপ এবং নিজেদের আরও সুরক্ষিত করতে ইউক্রেনের যুদ্ধে পরীক্ষিত সক্ষমতাকে একীভূত করতে হবে। ইউরোপীয় ইউনিয়নের প্রতিরক্ষা কমিশনার আন্দ্রিউস কুবিলিউস সোমবার এমন মন্তব্য করেছেন। পোল্যান্ডের আকাশে ন্যাটোর জেট রুশ ড্রোন ভূপাতিত করার পর 27 দেশের এই ব্লক তড়িঘড়ি করে নিজেদের ড্রোন প্রতিরক্ষা ব্যবস্থার ঘাটতি পূরণের চেষ্টা করছে। ভিলনিয়াসে দেওয়া বক্তৃতায় কুবিলিউস বলেন, পোল্যান্ড সেই সঙ্গে বাল্টিক রাষ্ট্রগুলো ও রোমানিয়ার বিরুদ্ধে রুশ ড্রোন উস্কানির পর কেন আমাদের 2 বছরেরও বেশি সময় লাগলো এটা বুঝতে যে আমরা রুশ ড্রোন শনাক্ত করার জন্য এবং সাশ্রয়ী উপায়ে সেগুলো ধ্বংস করার জন্য প্রস্তুত নই। রুশরা শিখছে, আমরা কি শিখছি? পোল্যান্ডের ঘটনাকে কেন্দ্র করে ন্যাটো পূর্ব ফ্ল্যাঙ্কে অতিরিক্ত বাহিনী পাঠিয়েছে এবং আরও ড্রোন প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করছে। শান্তি আলোচনায় মার্কিন সম্পৃক্ততা বাড়াতে তুরস্কে যাচ্ছেন জেলেনস্কি। রুশ আগ্রাসন বন্ধের কূটনৈতিক প্রচেষ্টায় যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততা পুনরুজ্জীবিত করতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বুধবার তুরস্কে যাবেন বলে জানিয়েছেন ইউক্রেনের একজন কর্মকর্তা। জেলেনস্কি বলেছেন, তিনি স্থগিত শান্তি আলোচনা পুনরুজ্জীবিত করতে চান, যা এই বছর ইস্তাম্বুলে রাশিয়া ইউক্রেনের মধ্যে বেশ কয়েক দফা আলোচনা ব্যর্থ হওয়ার পর থমকে গেছে। মস্কো যুদ্ধবিরতিতে সম্মত হয়নি, বরং উল্টো ফ্রন্টে অগ্রসর হচ্ছে এবং ইউক্রেনের শহরগুলোতে বোমাবর্ষণ চালিয়ে যাচ্ছে। ইউক্রেনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এএফপিকে জানিয়েছেন, জেলেনস্কি বুধবার আঙ্কারায় তার তুর্কি প্রতিপক্ষ রিসেপ তাইপ এরদোয়ানের সঙ্গে সাক্ষাৎ করবেন, যেখানে তার প্রধান লক্ষ্য হল মার্কিনদের পুনরায় শান্তি প্রচেষ্টার মুক্ত করা। ওই কর্মকর্তা জানায়, কিয়েভ আশা করছে যে ওয়াশিংটন নিষেধাজ্ঞা আরোপসহ অন্যান্য উপায়ে রাশিয়াকে আলোচনা টেবিলে বসতে বাধ্য করতে পারবে। বৈঠকের প্রস্তুতির সঙ্গে জড়িত ইউক্রেনের আরেকজন কর্মকর্তা বলেছেন, মার্কিন দূত স্টিভ উইটকফ তুরস্কে জেলেনস্কির সঙ্গে আলোচনায় যোগ দেবেন বলে আশা করা হচ্ছে। ক্রেমলিন বলছে, বুধবার তুরস্কে অনুষ্ঠিত আলোচনায় কোনো রুশ কর্মকর্তা উপস্থিত থাকবেন না। তবে তারা যোগ করে, ইউক্রেন যুদ্ধ সমাধান আলোচনার জন্য তারা এখনও উন্মুক্ত। এদিকে মার্কিন আইন প্রণেতারা রাশিয়ার তেল ও গ্যাস ক্রয়কারী সব দেশের উপর শুল্ক আরোপের মাধ্যমে দেশটির বিরুদ্ধে নিষেধাজ্ঞা জোরদার করার জন্য একটি বিল নিয়ে কাজ করছেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার বলেছেন, এই আইন প্রণয়নে আমার কোনো আপত্তি নেই। হাসিনাকে যে কারণে ফেরত দেবে না ভারত। মানবতা বিরোধী অপরাধ প্রমাণিত হওয়ায় সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরপরই হাসিনার দণ্ড কার্যকর করতে তাকে আনুষ্ঠানিকভাবে ফেরত চেয়েছে বাংলাদেশ। 2024 সালের 5 অগাস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে ভারতের নয়াদিল্লিতে চলে যান শেখ হাসিনা। 2024 সালের 5 অগাস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে ভারতের নয়াদিল্লিতে চলে যান শেখ হাসিনা। এরপর থেকে সেখানেই আছেন তিনি। ট্রাইব্যুনাল রায় ঘোষণার পর হাসিনাকে ফেরত চেয়ে যে বিবৃতি বাংলাদেশ দিয়েছে, এতে কঠোর ভাষায় বলা হয়েছে, যদি মানবতা বিরোধী হাসিনাকে ভারত এখনও আশ্রয় দেয় তাহলে এটি অত্যন্ত অবন্ধুত্বপূর্ণ এবং ন্যায় বিচারের প্রতি অবজ্ঞার শামিল হবে। তবে তা সত্ত্বেও হাসিনাকে ভারত ফেরত দেবে না বলে সংবাদ মাধ্যম আল জাজিরাকে বলছেন দিল্লির জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের দক্ষিণ এশিয়া বিষয়ক প্রফেসর সঞ্জয় ভরদ্বাজ। তার মতে, ভারত মনে করে হাসিনা রাজনৈতিক প্রতিহিংসার শিকার, তাই তাকে ফাঁসিতে ঝোলানোর জন্য ভারত ফেরত দেবে না। ভারত হাসিনা প্রতিহিংসার শিকার মনে করলেও জাতিসংঘের প্রতিবেদন উঠে এসেছে হাসিনার সরাসরি নির্দেশে আইনশৃঙ্খলা বাহিনী মাত্র কয়েকদিনের মধ্যে প্রায় ১,৪০০ মানুষকে হত্যা করছে। দিল্লি বিশ্ববিদ্যালয়ের এ প্রফেসর আরও বলেছেন, ভারতের দৃষ্টিতে বাংলাদেশ এখন ভারত বিরোধীদের দ্বারা চলছে। প্রফেসর ইউনূস প্রায়শই ভারতের সমালোচনা করেছেন। যারা হাসিনাকে হটিয়ে দিয়েছে সেই বিক্ষোভকারীরা হাসিনাকে সমর্থন দেওয়ার জন্য ভারতকে দোষারোপ করে। এসবের মধ্য দিয়ে হাসিনাকে হস্তান্তর করা হয়। এসবের মধ্য দিয়ে যদি হাসিনাকে হস্তান্তর করা হয় তাহলে যারা ভারত বিরোধিতা করছেন তাদের বৈধতা দেওয়া হবে বলেন এ প্রফেসর। হাসিনাকে মৃত্যুদণ্ড ও আনুষ্ঠানিকভাবে ফেরত চাওয়ার ব্যাপারে আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছে ভারত। দেশটি বলছে তারা হাসিনার দণ্ডের ব্যাপারে অবগত। এছাড়া বাংলাদেশের সঙ্গে ভারত ভালো সম্পর্ক চায় বলেও উল্লেখ করা হয়।